ওরে আউলিয়ার মাঝেতে আল্লাহ, ওরে আউলিয়ার মাঝেতে আল্লাহ, শুনো মুসলমান, আউলিয়ার দরবারে গেলে ঠিক হবে ঈমান। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর বলছে, হে হরিণ রে, তোর স্বভাব হলো তুই মানুষকে দেখার সঙ্গে সঙ্গে পালিয়ে যাস, কিন্তু এ হরিণ তুই আমাকে সালাম জানালি, তোর ব্যাপারটা কি? হরিণ হরিণ মুসা পয়গম্বরকে বলছেন, হে আল্লাহর নবী, আমার মনে একটা কথা রয়েছে, আমার মনে একটা ব্যথা রয়েছে, আমি আপনাকে বলার জন্যে আসলাম। মুসা পয়গম্বর বলছেন, হরিণ রে, তোর মনে কি কথা রয়েছে তুই আমাকে বল। হরিণ বলছে, মুসা, হে আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বহুদিন হয়ে গেল বৃষ্টি দেয় না, গাছ বৃক্ষ তরুলতা মারা যাচ্ছে, আমার হরিণ জাতিরা মারা যাচ্ছে। আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে জানেন, আপনি তো তুর পাহাড়ে গিয়ে মহান আল্লাহর সাথে কথা বলেন। হে আল্লাহর নবী, আমার পক্ষ হতে মহান আল্লাহ রব্বুল আলামিনকে শুধু এই প্রশ্নটা করবেন যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দেবেন কি না। মুসা পয়গম্বর তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আজকে জঙ্গলের মধ্যে একটা হরিণাম হরিণ দেখা গেল, সেই হরিণ আমাকে জিজ্ঞেস করলো যে আপনি বৃষ্টি দেবেন কি না, শুধু এই প্রশ্নটা করলো। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলছেন, হে মুসা, সেই হরিণকে তুমি জবাব দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা
وعلى آل سيدنا
মাওলানা
مولانا محمد
মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিঈনা
شفيعنا حبيبنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
ওয়া আলা আলিহি। ওরে আউলিয়ার দরবারে গেলে ঠিক হবে ঈমান, আউলিয়ার দরবারে গেলে ঠিক হবে ঈমান।
সুবহানাল্লাহ।
ওরে আউলিয়ার মাঝেতে আল্লাহ, ওরে আউলিয়ার মাঝেতে আল্লাহ, শুনো মুসলমান, আউলিয়ার দরবারে গেলে ঠিক হবে ঈমান। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। ওরে ওলি থাকে পাগল ভেসে, চিনতে পারি সর্বশেষে। ওরে ওলি থাকে পাগল ভেসে, চিনতে পারি সর্বশেষে। ওরে আল্লাহর প্রেমে পাগল হইয়া, আল্লাহর প্রেমে পাগল হইয়া জীবন দেয় কোরবান। ওরে আউলিয়ার দরবারে গেলে ঠিক হবে ঈমান। ওরে হিন্দুস্তানের ওলি যিনি খাজা বাবা নাম যার শুনি, ওরে আনা সাগরের পানি বাটিতে ভরান, ওরে আউলিয়ার দরবারে গেলে ঠিক হবে ঈমান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন মায়ের সন্তানকে একত্রিত করে এই পবিত্র জলসার মধ্যে বসার এবং শোনার তৌফিক দান করেছেন। সকলে একবার শুকরিয়া আদায় করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে মা আমিনা লাল মরুর দুলাল মরুর ভাস্কর পরপারে কান্ডারি রহমতের ভান্ডারি নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি অগণিত রহমতের ধারা বর্ষিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া আল কোরআনুল করিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ, পবিত্র মহাসংবিধান আল কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা যত গুনাহ করো, তোমরা যতই পাপ কাজ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত হতে নিরাশ হইও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত হতে আল্লাহ রব্বুল আলামিন নিরাশ হতে বলেননি, কেননা আপনাকে আমাকে এত মহাব্বতে সৃষ্টি করেছেন, এত মহাব্বতে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আপনি আমি যদি আপনার আমার যখন একটু খারাপ সময় আসে, তখন আপনি আমি সেই আল্লাহকে ভুলে যাই, যাই কি না? যে আল্লাহ আছে সেটাও আমরা ভুলে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের যদি আপনি আমি শুকরিয়া আদায় করি, আল্লাহ খুশি হবে না নারাজ হবে বলেন? খুশি হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মুসা পয়গম্বরের জামানায় যখন মুসা পয়গম্বরের জামানায়, সেই জামানার মধ্যে একটা সময় ছিল যখন বৃষ্টি বন্ধ হয়ে যায়, জমিনগুলো ফেটে ফেটে যাচ্ছে, গাছ বৃক্ষ তরু গাছ বৃক্ষ তরুলতা মারা যায়, পশু পাখি পর্যন্ত মারা যাচ্ছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি তাও দেয় না। এমন সময় একদিন মুসা পয়গম্বর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় একটা হরিণ এসে মুসা পয়গম্বরকে সালাম দিল। মুসা পয়গম্বর বলছে, হে হরিণ রে, তোর স্বভাব হলো তুই মানুষকে দেখার সঙ্গে সঙ্গে পালিয়ে যাস, কিন্তু এ হরিণ তুই আমাকে সালাম জানালি, তোর ব্যাপারটা কি? হরিণ হরিণ মুসা পয়গম্বরকে বলছেন, হে আল্লাহর নবী, আমার মনে একটা কথা রয়েছে, আমার মনে একটা ব্যথা রয়েছে, আমি আপনাকে বলার জন্যে আসলাম। মুসা পয়গম্বর বলছেন, হরিণ রে, তোর মনে কি কথা রয়েছে তুই আমাকে বল। হরিণ বলছে, মুসা, হে আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বহুদিন হয়ে গেল বৃষ্টি দেয় না, গাছ বৃক্ষ তরুলতা মারা যাচ্ছে, আমার হরিণ জাতিরা মারা যাচ্ছে। আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে জানেন, আপনি তো তুর পাহাড়ে গিয়ে মহান আল্লাহর সাথে কথা বলেন। হে আল্লাহর নবী, আমার পক্ষ হতে মহান আল্লাহ রব্বুল আলামিনকে শুধু এই প্রশ্নটা করবেন যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দেবেন কি না। মুসা পয়গম্বর তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আজকে জঙ্গলের মধ্যে একটা হরিণাম হরিণ দেখা গেল, সেই হরিণ আমাকে জিজ্ঞেস করলো যে আপনি বৃষ্টি দেবেন কি না, শুধু এই প্রশ্নটা করলো। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলছেন, হে মুসা, সেই হরিণকে তুমি জবাব দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক বছর না, দুই বছর না, আমি আল্লাহ রাব্বুল আলামিন একশত বছর পর্যন্ত বৃষ্টি দেব। মুসা পয়গম্বর আল্লাহকে বলছেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি এক বছর একশো বছর পরে বৃষ্টি দেন তবে মানব দানব মারা যাবে, বৃষ্টির অভাবের কারণে পশু পাখি মারা যাবে, জমিনগুলো ফেটে ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কথায় কোনো পরিবর্তন হয় না। মুসা পয়গম্বর মনে মনে ভাবতে ভাবতে জঙ্গল দিয়ে যাচ্ছেন, এমন সময় সেই হরিণ মুসা পয়গম্বরকে দেখতে পেয়ে মুসা পয়গম্বরের কাছে গিয়ে হাজির হলেন।
মুসা পয়গম্বরের কাছে হাজির হলেন। সেই হরিণ হরিণ মুসা পয়গম্বরকে বলছেন, হে আল্লাহর নবী, আমি যে আপনার কাছে যে প্রশ্নটা করেছিলাম, যে সওয়ালটা করেছিলাম আপনার কাছে, সেটার জবাবটা না দিয়ে আপনি চলে যাচ্ছে। মুসা পয়গম্বর সেই হরিণকে বলছে, হরিণ রে, আমি তোমাকে কি জবাব দেব? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা কথা বলেছেন, আমি মুসা যদি তোমাকে সেই জবাবটা দেই, আমি মুসা যদি তোমাকে উত্তরটা দেই, হে হরিণ যে তোমার মন খারাপ হয়ে যাবে। মুসা পয়গম্বর বলছেন, হে হরিণ রে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যখন আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা শুনে নাও, তুমি ওই হরিণকে গিয়ে বলবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একশো বছর পরে বৃষ্টি বর্ষণ করাবো। বলেন সুবহানাল্লাহ। হরিণ হরিণকে এই কথা বলার সঙ্গে সঙ্গে হরিণ আল্লাহর শুকরিয়া আদায় করলো। হরিণ সঙ্গে সঙ্গে বলল আলহামদুলিল্লাহ। মুসা পয়গম্বর হরিণকে বলছে, হরিণ তুমি কেন শুকরিয়া আদায় করলে? তুমি আলহামদুলিল্লাহ কেন পড়লে? আল্লাহ রব্বুল আলামিন তো এখন বৃষ্টি দেবে না, বরং আল্লাহ রব্বুল আলামিন একশো বছর পরে বৃষ্টি দেবে, তুমি শুকরিয়া কেন আদায় করলে? হরিণ মুসা পয়গম্বরকে বলছে, এ আল্লাহর নবী, আমি হরিণ কেন আল্লাহ শুকরিয়া আদায় করলাম? কেননা আমরা দুনিয়ার মধ্যে যে নাফরমানি করি, আমরা দুনিয়ার মধ্যে যে পাপ কাজ করি, আল্লাহর হুকুম মানি না। আমি মনে করছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের গুনাহকে দেখে, আমাদের পাপগুলোকে দেখে, বৃষ্টি সব সময় যদি জীব সারা জীবনের জন্য যদি বন্ধ করে দেয়, আমি কিভাবে ভাবতাম যে আমার হরিণ জাতিরা কিভাবে এই দুনিয়ার মধ্যে বসবাস করবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ করালেন। বলেন সুবহানাল্লাহ। একটু মহাব্বতে বলেন।
আজকে যদি একটা যদি হরিণ আল্লাহর প্রশংসা করার পরে, আল্লাহর শুকরিয়া আদায় করার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি নাজিল করে, তো আপনি আমি তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক মহাব্বতে অনেক ভালোবেসে সৃষ্টি করেছেন। আপনার আমার কথা কি শুনবে না আল্লাহ? বলেন। ব্রাদান মিল্লাতে ইসলামিয়া, আপনি আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এই আমার ফেরেশতারা শুনে নাও, তোমরা দুনিয়ার মধ্যে দেখো আমার বান্দারা শুকরিয়া আদায় করছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছে, তোমরা শুনে নাও শুনে নাও, যারা যারা আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের নিয়ামত বাড়িয়ে দিলাম।
হুম হুম দেন দুই মিনিট আছে।
একবার দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
তাহার খেলা কেউ বুঝতে পারে না, ওরে আল্লাহর খেলা কেউ বুঝতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না, ওরে আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না। ওরে আউলিয়ার দরবারে গিয়া, আউলিয়া দরবারে গিয়া সম্মানের সাথে বসিয়া নবীর গুণগান গাইলে, নবীর গুণগান গাইলে কোনো গুনাহ হয় না, আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না, ওরে আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না। ওরে আল্লাহ যাকে বন্ধু বলে, আল্লাহ যাকে বন্ধু বলে মানুষ মরা ভাবে তাকে সকলে। ওরে আল্লাহর কোরআন খুলে দেখো, আল্লাহর কিতাব পড়ে দেখো, আল্লাহর ওলি মরে না, আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না। ওরে আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না। ওরে তাহার খেলা কেউ বুঝতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না। ওলে আল্লাহ রসুল পাইতে হলে আল্লাহ রসুল পাইতে হলে ওরে ওলির দরবারে যাও চলে। আল্লাহ রসুল পাইতে হলে ওলির দরবারে যাও চলে। ওলির দ্বারা আল্লাহ পাবে, ওলির দ্বারা আল্লাহ পাবে, নইলে আল্লাহ পাবে না। আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না। ওরে তাহার খেলা কেউ বুঝতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া মাজার হয় না। আসসালামু আলাইকুম।